কারিমের মধ্যে উল্লেখ করেছেন এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ অপরের উপরে জুলুম করবে এবং অন্যজনকে হত্যা করবে, এই একটা হত্যার পাপের একটা অংশ কাবিলের আমল নামায় জমা হতে থাকবে। মোহতারাম হাজিরিন, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলেন যে আপনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের কুরবানির ঘটনাকে আপনার উম্মতদের মাঝে যথাযথভাবে বর্ণনা করেন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যথাযথভাবে বর্ণনা করার কথা বলেছেন। এর অর্থ এই নয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনা বর্ণনা করার ক্ষেত্রে কোনো কিছু গোপন করবেন, বরং একটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ঐতিহাসিক ঘটনা বর্ণনা করার ক্ষেত্রে নিয়ম হল যথাযথভাবে বর্ণনা করা। যেমন আমাদের দেশের নিয়ম হল, আমাদের দেশের মধ্যে দেখা যায় যখনই কোনো ক্ষমতা দর ক্ষমতা এসে যায় তখন ওই ক্ষমতা এসেই নিজেরা পাঠ্যপুস্তকের ঘটনা ইতিহাস বিকৃত করে ফেলে, আর তারা জাতির সামনে বলে যে আমরা জাতির সামনে সঠিক ইতিহাস তুলে ধরতে চাই। এভাবে তারা বর্তমান প্রজন্ম যারা রয়েছে তাদেরকে ইতিহাসের মধ্যে ইতিহাস নিয়ে বিকৃতির বিকৃতি শিক্ষা দেয়, ভুল ইতিহাস তারা জাতির সামনে পেশ করে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোনো ঐতিহাসিক ঘটনা বর্ণনা করবা তখন এই ঐতিহাসিক ঘটনা যাতে যথাযথভাবে বর্ণনা করতে পারো, এই শিক্ষায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনার দ্বারা দিলেন। মোহতারাম হাজিরিন, এই ঘটনার দ্বারা বোঝা যায় যে কোরবানির ইতিহাস এটা অভিনব কোনো ইতিহাস নয়। এটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল কাবিলের কোরবানি থেকে শুরু হয়ে আসছে। মোহতারাম হাজিরিন, তবে আমাদের যে কোরবানি, আমরা যে কোরবানি করি, এই কোরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করার সাথে যুক্ত। আমাদের এই কোরবানির ঘটনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্রকে কোরবানি ঘটনার সাথে সংযুক্ত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, পুত্রকে কোরবানি করার ঘটনা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বিশদভাবে বর্ণনা করেছেন।
এবং কোরবানির তাৎপর্য বোঝার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনা হচ্ছে মূল কেন্দ্রবিন্দু। এখান থেকে কোরবানির তাৎপর্য বুঝে আসে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন ছিয়াশি বৎসর, তখন পর্যন্ত তার কোনো সন্তান জন্মগ্রহণ করে নাই। তিনি একেবারে নিরাশ হয়ে গিয়েছিলেন। এক পর্যায়ে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন আর বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে একজন সৎ সন্তান দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়াকে কবুল করলেন এবং সাথে সাথে সুসংবাদ জানিয়ে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি ইব্রাহিমকে একজন সহনশীল পুত্র সন্তানের সুসংবাদ দান করলাম। সহনশীল পুত্র সন্তান দ্বারা উদ্দেশ্য হল যে এই অভি এই নবজাতক সন্তান তার জীবনে সবর এবং ধৈর্যের সবর এবং ধৈর্যের চূড়ান্ত পর্যায়ে পরাকাষ্ঠা প্রদর্শন করবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে একজন সহনশীল পুত্র সন্তানের সুসংবাদ দান করলাম। হযরত সারা যখন দেখলেন নিজের গর্ভে কোনো সন্তান আসছে না, এক পর্যায়ে তিনি নিজেকে বন্দাই মনে করলেন। এদিকে মিশরের সম্রাট ফেরাউন তার কন্যা, অন্য বর্ণনা মতে তার এক বাদীকে সারার গর্ভে সারার খেদমতের জন্য দান করলেন। হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই হাজেরা নামে বাদীকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতের জন্য পেশ করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাজেরাকে পরবর্তীতে তিনি বিবাহ করলেন। বিবাহ করার পর তার গর্ভ থেকে যেই সন্তান জন্মগ্রহণ করে তার নাম রাখলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। পরবর্তীতে সারার গর্ভ থেকে আরেকজন পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিল, তার নাম রেখেছিলেন ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স ছিল একশত বিশ বছর আর সারার বয়স ছিল নিরানব্বই বছর। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান সবকিছু সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান গোবরের মধ্যে পদ্মা ফুল ফুটাইতে পারেন, পারেন কি পারেন না?
আমাদের কাছে এটা আশ্চর্যের বিষয় হয় যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একশো বিশ বছর বয়স আর সারার বয়স হচ্ছে নিরানব্বই নিরানব্বই বছর, কিভাবে তাদের মাঝে সন্তান হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করেন সব কিছুই সম্ভব।